srimadvagawat gita geeta gyan Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা কুড়িতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত বাংলা ব্যাখ্যা। সর্বভূতেষু জনৈকং ভাবমব্যয়মিক্ষতে অবিভক্তং বিভক্তেষু তজ্জ্ঞানং বিদ্ধি সাত্ত্বিকম। যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে এক অবিভক্ত চিন্ময় ভাব দর্শন হয়, অনেক জীব পরস্পর ভিন্ন হলেও চিন্ময় সত্তায় তারা এক, সেই জ্ঞানকে সাত্ত্বিক বলে জানবে। সৃষ্টি ভৌত জীবন এবং বিভিন্ন ধরনের প্রাণীর পরিদৃশ্য প্রকাশ করে, কিন্তু এই আপাত বৈচিত্র্যের ভিত্তি হলেন স্বয়ং পরমেশ্বর ভগবান। এই ধরনের জ্ঞানে সমৃদ্ধ মানুষ মহাবিশ্ব সৃষ্টির পিছনে একই ঐক্যবদ্ধ শক্তি দেখতে পায়। ঠিক যেমন একজন বৈদ্যুতিক কর্মী বিভিন্ন ধরনের বৈদ্যুতিক সরঞ্জামের মধ্য দিয়ে একই বিদ্যুৎ প্রবাহিত হতে দেখতে পান এবং একজন স্বর্ণকার একই সোনাকে বিভিন্ন ধরনের সোনার অলঙ্কারে রূপান্তরিত হতে দেখে থাকেন। শ্রীমদ্ ভাগবতে এর বর্ণনা আছে যে বদন্তি তত্তত্ত্ববিদস্তত্ত্বং যজ্ঞানমদ্বয়ম। যারা প্রকৃত সত্য জানেন তারা বলেন যে এই মহাবিশ্বে একই সত্তা ব্যতীত দ্বিতীয় কোনো অস্তিত্বের বাস্তবতা নেই। শ্রী চৈতন্য মহাপ্রভু নিম্নে উল্লিখিত চারটি মানদণ্ডের ভিত্তিতে শ্রীকৃষ্ণকে ঈশ্বর হিসাবে সম্বোধন করার সময় তাকে অদ্বয় জ্ঞান তত্ত্ব, যার মতে মহাবিশ্বে এক সত্তা ছাড়া আর কোনো সত্তা নেই বলে সম্বোধন করেছিলেন। এক, সহজাতীয় ভেদ শূন্য, অর্থাৎ তারা সকলেই একই সত্তার মধ্যে এক। রাম, শিব, বিষ্ণু ইত্যাদি ঈশ্বরের বিভিন্ন রূপে শ্রীকৃষ্ণ, কারণ এরা সকলেই একই ঈশ্বরের বিভিন্ন রূপ। প্রতিটি আত্মার মধ্যেই একজন শ্রীকৃষ্ণ আছেন, যিনি তার ক্ষুদ্র অংশ, ঠিক যেমন আগুনের শিখা আগুনের ক্ষুদ্র অংশের মতো এর মধ্যে নিহিত থাকে।
দুই, বিজাতীয় ভেদ শূন্য, অর্থাৎ সমস্ত স্বতন্ত্র সত্তার মধ্যে একজন। মায়া ঈশ্বর থেকে পৃথক। ভগবান যখন সচেতন তখন মায়া জড়, তবুও মায়া হল ভগবানের শক্তি এবং শক্তি তার শক্তিমানের সাথে এক। ঠিক যেমন আগুনের শক্তি তাপ এবং আলোর থেকে পৃথক নয়। তিন, স্বগত ভেদ শূন্য। এর অর্থ হল ঈশ্বরের দেহের বিভিন্ন অংশ তার থেকে পৃথক নয়। ঈশ্বরের ব্যাপারে এটা আশ্চর্যজনক যে তার শরীরের যে কোনো অংশ অন্য যে কোনো অংশের মতোই কাজ করতে পারে। ব্রহ্মসংহিতায় এর বর্ণনা রয়েছে। অগ্নিযস্য সকলেন্দ্রিয় বৃত্তি মনতি পশ্যন্তি পান্তি কলয়ন্তি চিরমজগন্তি। প্রভু তার প্রতিটি অঙ্গ দিয়ে দেখতে, গন্ধ নিতে, খেতে এবং চিন্তা করতে পারেন। সুতরাং প্রভুর দেহের সমস্ত অঙ্গ তার থেকে পৃথক নয়। চার, স্বয়ং সিদ্ধ, অর্থাৎ অন্য কোনো সত্তার সাহায্যের প্রয়োজন নেই। মায়া এবং আত্মা উভয়ই তাদের অস্তিত্বের জন্য ঈশ্বরের উপর নির্ভরশীল। যদি তিনি তাদের শক্তি সরবরাহ না করতেন তাহলে উভয়েরই অস্তিত্ব বিলুপ্ত হয়ে যেত। অন্য কথায়, ঈশ্বর সম্পূর্ণ স্বাধীন এবং তার অস্তিত্ব বজায় রাখার জন্য অন্য কোনো শক্তির সাহায্যের প্রয়োজন নেই। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ উপরোক্ত চারটি বিষয়ের সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করেছেন এবং তাই তিনি অদ্বয় জ্ঞান তত্ত্ব, অর্থাৎ তিনি মহাবিশ্বের সমস্ত অস্তিত্বে উপস্থিত। আমরা এখন এই জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছি যে সমগ্র সৃষ্টিকে ঈশ্বরের সাথে এক হিসাবে দেখা, তখন এই জ্ঞানকেই সাত্ত্বিক জ্ঞান বলা হয় এবং এই জ্ঞানের উপর ভিত্তি করে যে ভালোবাসা তৈরি হয়, যা জাতিগত বা জাতীয় নয়, বরং সার্বজনীন।